বুঝলে কিনি কাল রাতে একটা স্বপ্ন দেখলাম ভয়ে আমার মুখ দিয়ে কোনো কথা ছিল না তা নাক ডাকলে কথা এবে কি করে আপনার দেখলে শুনি ভয়ঙ্কর সে স্বপ্ন শুনলে তোমার রাতে আর ঘুমাবে না এমনিতেই কত ঘুম হয় তোমার নাক ডাকা সত্ত্বে এতটুকু টুকু না জোনে গো তোমার জন্য কষ্ট হয় গো তাই ভাবছি কাশি চলে যাব জীবনটা ওখানেই কাটিয়ে দেব কিচ্ছি যেতে কিচ্ছি তিনি কাশিবাশি হবে দাঁড়া আমি এখানে নেড়া হয়ে বেদওয়ার জীবন কাটাবো মা তুই নেড়া হলো কেন আমি হব নেড়া তোমাকে এমনিই হতে হবে চুলে যাও কোন হয়েছে এ বাপ এক লাখ ডাকা তারপর চুলকুমি ও আমি যাই কোথায় বলো তো হ্যাঁ ভাই তো বললাম এবার সংসারের মায়া কাটিয়ে চলো কাশি চলে যাই দুজনে নেড়া হয়ে বাকি জীবনটা কাটিয়ে দিই মরণ আমি হব নেড়া কোন দুঃখে নিজের চার গাছা চুল নিয়ে তুমি আমাকে নেড়া করতে চাও আর কোন লোক পেলে না নাপিতকে কখনো দেখেছো নিজের চুল কেটে নেড়া হতে তাই ভাবছি কাকে নেড়া করা যায় বলো তো আচ্ছা মন্ত্রী তুমি কি ভূতে বিশ্বাস করো কি বলছেন মহারাজ চারদিকে ঘুরে এটা কিন্তু মন্ত্রী ঠিক কথাই বলেছে এই সভাতেও ভূতের গন্ধ আমি কিন্তু এক্ষুনি পেলাম একবারে খাঁটি আতরের গন্ধ মহারাজ আতর একমাত্র আমি মাখ তার মানে গোপাল বলতে চাইছে আমি ভূত এ তো ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি আচ্ছা আমি কি একবার মন্ত্রীর নাম উচ্চারণ করেছি আমাকে কি বোকা পেয়েছো আরে তোমার বুদ্ধি আছে জেনে খুবই খুশি হলাম হ্যাঁ আর তো অপমান সহ্য করা যায় না গোপাল আমাকে ভূত বলছে এবং বুদ্ধি নেই বলছে ও উঠাটটা করেছে তুমি তো বললি আমাদের চারপাশে নাকি ভূত ঘুরে বেড়াচ্ছে ভূত হচ্ছে আমাদের অতীত অতীত কি করে ঘুরে বেড়াবে মন্ত্রী মশাই এই বিষয় কিছুই জানে না বলে মনে হয় হ্যাঁ বিজ্ঞানীরা সব জানতা হয়ে গোসা আছে মহারাজ বিজ্ঞানীর এই সভাতে কি কাজ বলুন তো

গোপাল আজ আমায় যা অপমান করেছে এর প্রতিশোধ আমায় নিতেই হবে তোরা আমার সঙ্গে আছিস তো না না এত অপমান সহ্য করা যায় না গোপালকে জব্দ করা আপনার পক্ষে মোটেই কঠিন কাজ নয় আরে আগে শুনেনি গোপাল কি বলছে আমাকে ভূত বলেছে আচ্ছা তোদের কি মনে হয় আমি ভূত আপনার পাটা একবার দেখান তো ভূতের পায়ে নাকি বুড়ো আঙ্গুল থাকে না আমার সঙ্গে মশ করা হচ্ছে যাক শুধু পায়ের বুড়ো আঙ্গুলটা দেখতে চেয়েছিলাম আজকাল আর কাউকে বিশ্বাস করা যায় না তো তবে আপনি যদি সত্যি ভূত হয়ে থাকেন তবে আমাদেরই লাভ আমরা ভূত হয়ে উৎপাদ শুরু করব কেউ আমাদের ধরতেই পারবে না মশাই কত যে কাজ আমরা করতে পারবো তা কল্পনাও করতে পারবেন না আপনি বরঞ্চ আমাদের ভূত বানিয়ে দিন ঠিক আছে আগে দেখি ভূত হবার যোগ্যতা তোদের আছে কিনা তারপর ভেবে দেখবো আচ্ছা গিন্নি তুমি কখনো ভূত দেখেছো মা বলো কি গো দুবেলা ভূতের সঙ্গে ঘর করার পর বলছো ভূত দেখেছি কি না আমি যদি ভূত হই তাহলে তুমিও ভূত আমি কেন ভূত হয়ে যাব হলে পেটতি হব হ্যাঁ বিয়ের পর থেকে তো আমার ঘর কম মটকাওনি তোমার যা মুখ তাতে ভূত সমাজেও তোমাকে কেউ পছন্দ করবে না গিন্নি তাতে আমার কই গেল সে তো তুমিও করো না কে গেলো আমি তোমায় পছন্দ করি না এত বড় কথা তুমি বলতে পারলে এই যেদিন লাউ চিংড়ি ইলিশের পাতুড়ি কুমড়োর ঘন্ট রাখতে পারবো না সেদিন বুঝবো ভাই কতটা পছন্দ করো ভূতের আবার পছন্দ অপছন্দ হে তোম খুব থেকে ভূত ভূত করছো কেন বলো তো তুমায় হঠাৎ ভূতে পেলো কেন অ্যা এখনো পাইনি মনে হচ্ছে এবার ভূতের পাল্লায় পড়বো ভূতের ব্যাপারে কিছু ভাবলেন মন্ত্রী মশাই কিন্তু কি মন্ত্রী মশাই ভূত ধরে আনতে হবে তো সেটা তো আমাদের থেকে আপনি ভালো পারবেন আপনার ভূতেদের সঙ্গে কত পরিচয় আপনি নিজে ভূত বললে কথা বারবার বলছি আমি ভূত নই আমার কথা না শুনলে আমি তোকে সত্যি ভূত বানিয়ে দেব মঞ্জুজি আপনি তাহলে হল নিশ্চয় ভূত বলতে লড্ডা পাচ্ছেন তা আপনার পাইপরি আমাদের ভূত বানিয়ে দিন কর্তা শুনছেন মন্ত্রী মশাই আমাদের ভূত বানিয়ে দেবেন ও কি মজাই কি হবে না শুধু মানুষের মুন্ডু চبيه চبيه খাব কেও ধরতে পারবে না আসলে চট করে ভূত হয়ে যায় না হাদরাম ভূত হতে গেলে আগে একটু মোহরা দিতে হয় বুঝলি তা না হয় কিন্তু করতে হবে হবে ভূত সাজতে ওই যে শ্মশানের পাশে নিম গাছটা আছে তার উপর বসে থাকবি রাতের বেলায় কেউ নিচে দিয়ে গেলে তার উপর ঝাঁপিয়ে পড়বি হাউ মাউ খাও বলে তাকে কামড়ে চুল ছিঁড়ে উপদ্রব করবি যা আজ রাত থেকেই কাজ শুরু করে হট তো কে দাম নিয়েছে না একেবারে মামদো ভূত তোকেও খুব ভালো লাগছে এই রে ব্যাটারে নিশ্চয় বেগ চেপেছে এই সময় ভয় দেখালে যদি কাপড়ে জপড়ে করে ফেলে তবে কি হবে কি আবার হবে আমাদেরই ঠান্ডার রাতে আবার চান করতে হবে সময় বাবা এই ঠান্ডায় জঙ্গলে পাঠালি যদি ভূতে ধরে রে কিস কোথাতে আর কোন বামুন এলেন রে মাথা একেবারে কিনে নিয়েছে না কি রে ঘরটা ছড়ি বাবা মাম বেটাকে আজ চিবিয়ে খাবো আমি কিন্তু ব্রহ্ম সাপ দেব তো তখন আর বুধগিরি করে খেতে হবে না বুঝলি আজ তোকে কাপড়ে চোপড়ে করে তারপর মুন্ডু দিয়ে মুড়ি ঘন্ট রেঁধে খাবো ধর তো ধর তো বেটাকে ধর ধর পুরি পাপড়ি

হুম তা তোমার কি বক্তব্য শুনি আগে মহারাজ মহারাজ আমি ভূতের পালায় পড়েছিলাম কাল রাতে ভূতের পালায় আমি আগেই বলেছিলাম ভূত আছে এবার দেখলেন তো ভূতরাতে একটা যোগ্য করতে হবে মহারাজ তোমরা চুপ কর আগে শুনি ঠিক কি হয়েছিল আগে মহারাজ মাঝরাতে আমার না হঠাৎ বেয়ে গেছে ছিল যাচ্ছিলাম পেট খালি করতে গ্রামের পুপ পাড়ায় যে নিম গাছটা না তার তলা দিয়ে যেতেই দুটো ভূত আমার ওপর ঝাঁপিয়ে পড়ে ভয়ে মহারাজ আমার কাপড়ে এক হয়ে যায় অনেক দিনের মল জমা হয়েছিল তো সেই দুর্গন্ধেই না ওরা পালিয়ে যায় দুর্গন্ধে ভূত পালিয়ে গেল এমন ভূতের খবর তো আগে কখনো শুনিনি গোপাল ওকে আগে কথা বলতে দাও পুরোটা না শুনলে কি করে বুঝবো যে ভূতটা কোন যাচ্ছে সকালবেলা ওখানে গিয়ে দেখি ভূতের দাঁত পড়ে আছে তাই কুড়িয়ে নিয়ে এলাম ভূত দাঁত ফেলে গেছে সর্বনাশ মহারাজ খুবই খাক কিছু হতে যাচ্ছে মহারাজ এটাই সময় এখন যদি একটা যজ্ঞ করে ফেলা যায় তবে ভূতের উৎপাদ থেকে নিষ্কৃতি পাওয়া যেতে পারে মহারাজ আমি কি একবার দাঁতটা হাতে নিয়ে দেখতে পারি নিশ্চয় গোপাল তুমি দেখে বলো তো ভূতটা কেমন জাতের এটা দাঁত কে বললো এটা তো মূল মূল হ্যাঁ তাহলে তো সর্বনাশে আর বাকি নেই

আমায় দুদিন সময় দিন এই ভূতের সমস্যা আমি সমাধান করে দেব কেন তুমি কি ওঝা নাকি যে ভূত তাড়াবে আমি ভূতের ওঝা নই আমি মানুষের ওঝা যা তোকে ছাগল ভূত করে দেব মুন্ডু করেছিস কে তোকে মূল দিয়ে দাঁত করতে বলেছিল হ্যাঁ তাও ঠিক আছে কিন্তু মূলোটা ফেলে আসনি কেন আমি না আমি না ঘটা করেছি ঘটা এমন একটা ঝাঁপ মারলো যাক যাত্রায় খুব বাচ্চা বেঁচে গেছি তোদের মূলভূত বানিয়ে দিয়েছি আপনার বুদ্ধির কোনো তুলনাই নেই আপনি থাকতে লোকে কেন যে গোপালের নাম বলে বুঝি না বাবা গোপালে বা বুঝবে কত ধানে কত চাল শোন গোপাল ওই নিম গাছের তলা দিয়ে যাতায়াত করে ওকে যেতে দেখলেই ঝাঁপতে পড়বি গোপালকে মেরে বিছানায় শুয়ে রাখতে পারলে আপনি রাজা হয়ে বসবেন মন্ত্রী চারের দিক থেকে খবর আসছে মূলভূতটা খুব উৎপাত করছে এর একটা বিহিত করতে পারছো না তোমাকে দুদিন সময় দেয়া হলো তার মধ্যেই কিন্তু ভূত তাড়াতে হবে আমি তো প্রথম থেকেই বলে আসছি একটা যোগ্য করলেই ভূত চলে যাবে কত আর খরচা হবে দুই মন ঘি আর কাট চার মন আর ভূতকে খুশি করার জন্য এই গোটা 50 কিলিশ মাছ এত কিছুর তো দরকার নেই মহারাজ এই ভূত নাকি মূলো খেতে খুব ভালোবাসো একমন মূলো গাছের তলে দিয়ে আসলেই হয় মহারাজ ভূতের ব্যাপারেও কি জানে মন্ত্রী জানিয়েছে এই ধরনের ভূতকে নাকি মূল ভূত বলে তাই তাকে কি আর ইলিশ খাইয়ে লাভ আছে না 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 আমার তো তা মনে হয় না তুমি কি বলো গোপাল তাহলে মূলোর ব্যবস্থাই করি হ্যাঁ কালকেই মূলো নিয়ে আসুন মহারাজ মূলভূত কে মূলোই খাও প্রকাল ভূত নিয়ে মশক রাখার ফল তুমি পাবে আহ ভূতের হাতে প্রাণ গেলে বলতে তো পারবো সবাইকে খুব উৎপাত করছে এবার শুনবো ফুলকপি ভূত বাঁধাকপি ভূত ঘরে ঘরে এসে পান্তা ভাত খেয়ে যাচ্ছে আমি তোদের বলেছি না ভূত বলে কিছু নেই এটা একটা শয়তানি হ্যাঁ তার জন্যই তোদের ডাকলাম মনে হচ্ছে ভূতটা এবার আমায় ধরবে আর তো লোক থাকতে তোমায় ধরবে কেন তুমি কি ভূতের কোনো ক্ষতি করেছো আবার ভূত ভূত করছিস তোদের না বলেছি ভূত বলে কিছু নেই আমাকে যারা ধরবে বলে ঠিক করেছে তারা মানুষ মন্ত্রী আর তার চালা চামুন্ডা প্রমাণের জন্য আজ রাতেই আমাদের ভূত সেজে নিম গাছের তলা দিয়ে যেতে হবে আমাদের কি তাহলে ভূত সেজে যেতে হবে আ। ভূত ধরবো কি করে তাহলে ভূত সাজবার জন্য কালি ঝুলি নিয়ে আসি হ্যাঁ আয় আর খালি গায়ে যাবি জামা পরা চলবে না গোপালের তো কোনো পাত্তাই নেই আমাদের কি এইভাবেই গাছে ঝুলে থাকতে হবে কেন খুব তো ভূত হবার শখ হয়েছিল এবার গাছে ঝুলে থাক আরে আমরা কি এখনো ভূত হয়েছি না রে গোপালের ঘর মটকাতে পারলে তবে তো ভূত হব হ্যাঁ মন্ত্রীর মন্ত্রীর একটা কথাও আমি বিশ্বাস করি না ডাহা মিথ্যেবাদী ঠিক বলেছিস একেবারে ভূতের মতো মিথ্যে বলে বাজে কথা বলিস না ভূত কখনো মিথ্যে বলে না ওদের মিথ্যে বলার কোনো ওই দেখ যে নিম গাছ কিছু দেখতে পাচ্ছি স্কুল গাছের ওপর কারা যেন বসে আছে মনে হচ্ছে ওই মূলভূত গুলোই শুনলাম এখানে নাকি মূলভূত বাসা বেঁধেছে আমিও শুনেছি দাঁড়া দেখাচ্ছি মজা আমার সঙ্গে চালাক নিয়ে আমার এলাকায় মূলভূত এসে লোকের ঘাড় ভাঙছে শুনতে পেলি সত্যি কারণ ভূত আসছে এবার কি করি এই তো এই তো সেই গাছ এখানেই নাকি ওরা থাকে কোনো দিন এইখানেই তো ওরা আছে কে দেখবো দাঁড়া এখানে তো মানুষের গন্ধ পাচ্ছি ভূত কোথায় রে মানুষ পেলে একেবারে হাড়গোড় পর্যন্ত চিড়িয়ে খাবো আমার নামও চুলো ভূত এরা মানুষ ওরা নেমে আয় বলছি নেমে এলে চিবিয়ে খাবো না সেদ্ধ করে খাবো ওদের তেমন ব্যথা লাগবে না ঘটা চুল নাম শুনেছি রে চল চল নিচে নেমে পায়ে পড়ে গে চল তাহলে আর চিবিয়ে খাবে না মাংস সেদ্ধ করে খাবে কম ব্যথা লাগবে আমি চললাম তুই এলা ইউরিয়া পাবনি পাবা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি খুব খিদে পেয়েছে এবার কিন্তু লম্বা হাত বাড়িয়ে তোদের গাছ থেকে পেড়ে খাবো আসছি আসছি গুরুদেব একটু দাঁড়ান নেমেছিস এখন বল তোরা এমনভাবে ভূত সেজে আছিস কেন তাকে গুরুদেব মন্ত্রীমশাই বলেছিলেন আমাদের ভূত বানিয়ে দেবেন যদি গোপাল ভাঁড়ের ঠ্যাং ভেঙে দিতে পারি আর নাম বললি গোপাল ভাঁড় উনি বাবা উনি তো আমাদের মহাগুরুদের মানুষকে যখন তখন ভূত বানিয়ে দিতে পারেন তোরা তার পা ভেঙে দিবি হ্যাঁ তোদের সাহস তো কম নয় এদিকে আয় এদিকে একান ধরে উঠবস্কর হ্যাঁ গোপাল ভূতের মহাগুরু তা তো শুনিনি শুনবি কি করে ও কি কাউকে এই কথা বলতে গেছে যারা প্রকৃত ভূত তারা কখনো তা কাউকে জানতে দিতে চায় না ভূত না হলে তারে তো বুদ্ধি কখনো হয় গোপাল কাউকে সামনাসামনি ভূত বানায় না ও ভূতের শ্রেষ্ঠ চুনো ভূত আমরা ওর চেলা তোরা যদি সত্যি ভূত হতে চাস তবে তোদের এক গাছা করে চুল আমাকে ছিঁড়ে দে আমি গোপালকে বুঝিয়ে সুজিয়ে রাজি করাবো রে তোদের এই জন্মের নাম কি আগে আগে বটা আর ঘটা মন্ত্রীকে আবার বলে দেবেন না সেও কিন্তু ভূত মন্ত্রী খুব নিচু জাতের ভূত অসৎ সৎ মানুষ ছাড়া গোপাল কাউকে ভূত বানায় না কিন্তু আমরা যে চোর গুড়দেব আমরা কি ভূততে পারবো তোরা তো আর নিজেরা কোনো পাপ করিসনি মন্ত্রীর কথাই করেছিস সে আমি গোপালকে বুঝিয়ে বলে দেব বে তোদের চুল ছেঁড়ে দে আমি গোপালের কাছে নিয়ে যাই এই দেখ ভটে আমি চুল ছিঁড়ছি এবার তুই ছেড় ছেড় চেলুরও খুব লাগে ছেড় ছেড় যা এবারে পালা আর যেন কখনো গাছের উপর তোদের না দেখি ওদেরকে ঢোল নেক করতে দিস আমরা ওদের মতো ডাকা বুককে কখনো ধরে রাখতে পারতাম তাহলে ধরবে কি করে বুদ্ধি দিয়ে কাল আমার খেলা দেখবি কি হলো গোபால் কাল যেবলি ভূত ভয়ানবি ভূত নিজেই আসবে মহারাজ একটু অপেক্ষা করুন ভূতের সঙ্গে খুব ভাব করে এসেছি ওরা আমায় চুল উপহার দিয়েছে এই সেই চুলের গোছা এটা দিয়েই ভূত ধরবো কাকে দিয়েছেন রাজার কাজ ভূতের চুল হয় সেই চুল সে আবার উপহার দেয় এ কথা জীবনে শুনুনি মহারাজ মহারাজ ভূত যদি মূল খেতে পারে তবে কেন চুল দিতে পারবে না এটা তো গোপাল ঠিক কথাই বলেছে এবার রাজ্যের সবাইকে ডাকুন সবার চুল পরীক্ষা করে আমি ভূত ধরে দেব গোপালকে কে চুল ছিঁড়ে দিল বলতো সেটা বলা যাবে না বারণ আছে কে বারণ করেছে আমি তো বলি আপনি বলবেন কেন আপনি তো ভূতই না আমাদের মিথ্যে কথা বলেছেন আমরা ওই গোপাল ভাঁড়কে দিয়েছি সে মস্ত বড় ভূত হুম। আমাদের চুল ভুতবানি দেবে বলেছে তাই দিলাম মানে গোপালের সঙ্গে তোদের দেখা হলো কোথায় গোপালের সাথে দেখা হবে কেন গোপালের এক চেলা এসেছিল নিম গাছের নিচে মস্ত বড় ভূত তার গুরু গোপাল ভার তাকে চুল কেটে দিলে সে চুল ভূত বানিয়ে দেয় হ্যাঁ সর্বনাশ করে ফেলেছিস ভূত সেজে গোপালই তোদের কাছে এসেছিল তোরা তাকেই চুল খেয়ে দিয়েছিস এবার কি করবি মানে গোপাল ভাঁড় ভূত নয় আমাদের কাছ থেকে চুল নিয়ে গেছে গোপাল ওই চুল থেকেই কে চোর তা ধরে ফেলবে। গোপাল তাহলে ভূত নয় এ স্বপ্নাশ করেছে এবারে কি হবে ধরা পড়ে যাবো তো রে বাবু তা তাই ন্যাড়া হয়ে যা তাহলে আর চুল নিয়ে কিছু করতে পারবি আমরা কার কথা বিশ্বাস করবো বলতো নেড়া হওয়াটা কি ঠিক হলো আমাদের কপালটাই খারাপ গোপাল এত বড় একটা দিয়ে গেল ভক্তি আর আমরা ধরতেই পারলাম না ধরলেই বা করতাম ভূতের সঙ্গে কি পারা যায় আমাদের কচু পড়া হবে চুল নেই এই তো আবার পরীক্ষা মন্ত্রী আমাদের ভালো বুদ্ধি দিয়েছেন মহারাজের ইচ্ছে অনুযায়ী রাজ্যের সবার চুল পরীক্ষা করা হবে এক এক করে সবাই এগিয়ে এসো যারা কাল ন্যাড়া হয়েছো তারা এদিকে এসে মহারাজের সামনে এসে দাঁড়াও তাদের জন্য উপহার আছে ওই তো গোপাল তেমন আদর করে ডাকছে মনে হয় আমাদের কিছু উপহার দেবে নইলে কাছে ডাকছে কেন তাই যাই মহারাজ আমার নাম বটা আর আমার বন্ধুর নাম ঘটা আমরা কাল নেড়া হয়েছি মন্ত্রী মশাই আমাদের তাই করতে বলেছেন মহারাজ এরাই সেই ভুল মন্ত্রীর কথায় আমার ঠ্যাং ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করেছিল আগে ওদের গ্রেপ্তার করুন তারপর সব খুলে বলবো তো আমাদের কোনো দোষ নেই ওই মন্ত্রীর কথাতেই আমরা সে যে মানুষকে ভয় দেখিয়েছি গোপালের ঠ্যাং ভেঙে দেওয়ার কথা বলেছিলেন মন্ত্রী মশাই হ্যাঁ মন্ত্রী কোথায় ওই যে ভিড়ের মধ্যে লুকিয়ে আছে মন্ত্রী আর তার সাগরেদের ধরে আন আর যে এক মন মুলো কেনা হয়েছিল তা ওদেরকেই খাওয়া সবাই সেটা দেখুক বসে বসে বটা ঘাটা মন্ত্রী বড় ষড়যন্ত্রী ভূত খায় মুলো নেই চাল চুলো মন্ত্রী বলে আর খাবে না গোপাল বলে পার পাবে না